হুজুর, ভাগ্নির মেয়ের সাথে কি দেখা করা যাবে এবং খালাতো বোনের মেয়ের সাথে কি দেখা করা যাবে? আপন ভাগ্নির মেয়ের সাথে দেখা দেওয়া জায়েজ, বিবাহ হারাম। আপন ভাগ্নির মেয়ের সাথে দেখা দেওয়া জায়েজ, বিবাহ হারাম, কারণ সে মাহরাম। আর খালাতো বোনের মেয়ের সাথে দেখা দেখা দেওয়া যাবে না, খালাতো বোনের সাথেও দেখা দেওয়া যাবে না, খালাতো বোনের মেয়ের সাথেও দেখা দেওয়া যাবে না। খালাতো বোনকেও যদি আরেকজনের স্ত্রী না হয় বিয়ে করা যাবে, খালাতো বোনের মেয়েকেও কি করা যাবে? বিবাহ করা যাবে। খালাতো বোনের মেয়েকেও বিয়ে করা যাবে, খালাতো বোনকেও বিয়ে করা যাবে। কিন্তু আপন ভাগ্নি মানে নিজের বোনকেও বিয়ে করা জায়েজ নেই, নিজের বোনের মেয়েকেও বিয়ে করা জায়েজ নেই, আবার ভাগ্নির মেয়েকেও কি করা জায়েজ নেই, বিবাহ করা জায়েজ নেই, কারণ ভাগ্নির মেয়ে মাহরাম। হুজুর, ছয় রোজার কি কোনো কাজা আছে? অর্থাৎ কোনো কারণে ভেঙে ফেললে তা কি কাজা করতে হবে এবং কিভাবে? না, শাওয়াল মাস চলে গেলে ছয় রোজা কাজা করার কোনো সিস্টেম নেই। শাওয়াল মাসের মধ্যেই ছয় রোজা রাখতে হবে, যদি ভেঙে যায় শাওয়ালের ভিতরেই পূর্ণ করতে হবে, শাওয়াল চলে গেলে আর সুযোগ নেই। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার জানার বিষয় হলো, সফরে যাওয়ার সময় ফরজ নামাজ দুই ওয়াক্ত একসাথে পড়া যাবে? জি না, সফরে যাওয়ার সময়ও ফরজ নামাজ দুই ওয়াক্ত একসাথে পড়া জায়েজ নেই। প্রত্যেক নামাজ তার নিজ ওয়াক্তের মধ্যেই পড়তে হবে, কারণ আল্লাহ বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদের জন্য নামাজের নির্ধারিত সময় আছে, নামাজের নির্ধারিত সময় আছে। চার মাযহাবের অন্য অন্য মাযহাবে কেউ কেউ জায়েজ বলেছেন, ওটা আমাদের দেখার দরকার নেই। আমরা হানাফি মাযহাবের অনুসারী এবং কোরআনের স্পষ্ট আয়াত রয়েছে নামাজের সময় সম্পর্কে, এজন্য নির্ধারিত সময়েই নামাজ আদায় করব, কখনো দুই ওয়াক্ত একসাথে করব না।